বোঝায় না। বাজার বলতে কি বোঝায়? বরং কোনো দ্রব্যকে বোঝায়। তাহলে দ্রব্যটা কেমন হতে পারে? প্রতিযোগিতার মাধ্যমে কোনো দ্রব্যের ক্রয় বিক্রয় অথবা প্রতিযোগিতা ছাড়া কোনো দ্রব্যের ক্রয় বিক্রয়কে বাজার বলে।
হুম।
আমরা যদি আল বারাকার উদাহরণ দিই, আপনি গিয়ে দরদাম করতে পারবেন না? যে দাম লেখা আছে সেই দামে নিতে হবে। এটা হলো প্রতিযোগিতা ছাড়া। আর বড় বাজারে গিয়ে আপনি কোনো সবজি কিনবেন, আপনি দরদাম করতে পারবেন। অথবা আসাদুল মার্কেটে গিয়ে আপনি কোনো থ্রি পিস কিনলেন বা গেঞ্জি, শার্ট, প্যান্ট যাই কেনেন না কেন, ওখানে দরদাম করতে পারবেন। ওরা তিন হাজার চাইলেও আপনি এক হাজার বললেন। তাহলে এটা হলো প্রতিযোগিতা। তাহলে প্রতিযোগিতা বা প্রতিযোগিতা ছাড়া কোনো দ্রব্যের ক্রয় বিক্রয়কে বাজার বলে। বাজার বলতে কোনো স্থান বোঝায় না, বরং বলতে পারি কি পাটের বাজার, দ্রব্য, তারপর চাউলের বাজার, স্বর্ণের বাজার, যে কোনো একটা দ্রব্য।
না।
বা বাংলাদেশে আসলে কিন্তু ওই ধরনের কোনো বাজার গড়ে ওঠেনি। বাজার মানে কি? যেখানে একটাই দ্রব্য কেনা বেচা হবে। পাটের বাজার, ওখানে শুধু পাট। আর আমাদের কি সব পাবেন, যা লাগবে সব পাবেন।
পাটের বাজার।
তো এই প্রতিযোগিতার ভিত্তিতে বাজারকে দুই ভাগে ভাগ করা হয়েছে। একটা হলো পূর্ণ প্রতিযোগিতা আর একটা অপূর্ণ প্রতিযোগিতা। অপূর্ণ প্রতিযোগিতার একটা ভাগের নাম হলো একচেটিয়া। তাহলে একটা হলো পূর্ণ প্রতিযোগিতা আর একটা হলো অপূর্ণ প্রতিযোগিতা।
অপূর্ণ
তাহলে পূর্ণ প্রতিযোগিতা কাকে বলে? পূর্ণ প্রতিযোগিতার বাজার হলো এই যে বাজারে অসংখ্য ক্রেতা বিক্রেতা একটা নির্দিষ্ট দামে দ্রব্যটি ক্রয় বিক্রয় করে, সেটাকে বলবে পূর্ণ প্রতিযোগিতামূলক বাজার।
থাকবে।
আমরা যদি আলবারাকার কথা বলি, এটা পূর্ণ প্রতিযোগিতা। তার মানে কি, আপনি যতটুকুই কেনেন না কেন দাম একই থাকবে। কথার কথা, ওখানে গিয়ে দেখলেন যে একটা ডিম দশ টাকা, তো আপনি বললেন কি একশো পিস নেব, তো ওই প্রতি পিসই দশ টাকা করে, ওখানে দাম কমবে না, দাম একই থাকবে।
কমবে না।
সেটা হলো পূর্ণ প্রতিযোগিতামূলক বাজার। বিক্রয়ের পরিমাণের পরিবর্তন হলেও দামের কোনো পরিবর্তন হয় না, সেটাকে বলবে পূর্ণ প্রতিযোগিতামূলক বাজার।
হ্যাঁ।
আর অপূর্ণ প্রতিযোগিতামূলক বাজার, যে বাজারে কি হবে, বিক্রয়ের পরিমাণের পরিবর্তনের সাথে দামেরও পরিবর্তন হবে। যদি আপনি বেশি করে ক্রয় করেন দাম নেবে কম, আর কম করে ক্রয় করেন দাম নেবে বেশি।
বেশি।
ধরে নেন আপনি বাজারে গেছেন, বড় বাজারে, বলছেন কি আদা কত করে কেজি, তো জিজ্ঞাসা করবে আপনি কতটুকু নেবেন, তা আপনি বললেন কি পঞ্চাশ গ্রাম নেব, তা বলবে পঞ্চাশ গ্রাম দশ টাকা।
পঞ্চাশ গ্রাম দশ টাকা মানে কি দুইশো টাকা কেজি।
কেজি।
আর আপনি জিজ্ঞাসা করলো যে আদা নেবেন কতটুকু, আপনি বললেন পাঁচ কেজি, ওরা বলবে একশো দশ টাকা কেজি। আপনি বললেন একশো করে দেবেন, ও বললেন নিয়ে যাবো পাঁচ কেজি, দিয়ে দেবে। তার মানে আপনি যখন বেশি কিনবেন তখন ওরা দামটা কমায় রাখে, আর যখন কম কিনবেন দামটা তখন বেশি রাখবে, বাড়ায় রাখবে।
বাড়াই রাখে।
সেটাকে বলবে একচেটিয়া বা অপূর্ণ প্রতিযোগিতা বাজার।
অপূর্ণ প্রতিযোগিতা।
এই জন্য দেখেন এই বিক্রয়ের পরিমাণ, এই বিক্রয়ের পরিমাণ এই আর দাম এই, দামের কোনো পরিবর্তন আছে?
হুম।
আপনি এক পিস কিনলেও দশ টাকা করে পিস, দুই পিস কিনলেও দশ টাকা পিস, পাঁচ পিস কিনলেও দশ টাকা পিস। তাহলে এখানে দামের কোনো পরিবর্তন হবে না, সেটাকে বলবে পূর্ণ প্রতিযোগিতামূলক বাজার।
বাজার।
এবার দেখেন কিউতে বিক্রয়ের পরিমাণ তো কত, একটা যদি নেন আপনি দশ টাকা পিস, যদি বলেন যে দুই পিস নেব তাহলে বলবেন নয় টাকা পিস, তিন পিস নিলে আট টাকা পিস।
আট।
তার মানে কি আপনার যখনই বেশি করে ক্রয় করতেছেন তখনই কিন্তু দামটা কি হচ্ছে,
কমে আসতেছে।
কমে যাচ্ছে।
কমে আসতেছে। তাহলে অপূর্ণ প্রতিযোগিতায় বিক্রয়ের পরিমাণ যদি পরিবর্তন হয় দামেরও পরিবর্তন হয়, আর পূর্ণ প্রতিযোগিতায় কোনো পরিবর্তন হয় না।
হবে। হবে না।
এবার মোট আয় কিভাবে বেরোয়? মোট আয়কে আমরা বলি কি টি আর, total revenue.
P R P Q দ্বারা গুণ করলে মোটা বের করে।
তাহলে হবে পি গুণ
কিউ।
কিউ
কিউ। আর যদি এ আর বের করেন
মানে P R by Q
তাহলে P Q by P R by Q.
P R ভাগ Q.
Q
আর যদি এম আর বের করেন
D ওই অন্তর্কক্ষ D R বিয়োগ
পরেরটা থেকে আগেরটা বিয়োগ, পরেরটা থেকে
del P R by del Q.
আগেরটা।
আগেরটা বিয়োগ, কিসের মোট থাকবে ওই মোটের, প্রথমটা থেকে আগেরটা বিয়োগ, কার করবেন মোটের, খেয়াল করবেন যে এই মোটের করতে হবে। তাহলে আমরা একটু করি, এই মোট আয় কিভাবে বের হলো, দশ একে দশ, দশ দুগুণ বিশ, তিন দশে চার দশে
তিরিশ, চল্লিশ, চারশো পঞ্চাশ।
পঞ্চাশ। গড়াই এই মোটকে পরিমাণ দ্বারা ভাগ, এ গড়াই, এতে এভারেজ, এতে এভারেজ, আর এতে রেভিনিউ আয় গড়াই, তার মানে মোট আয়কে বিক্রয়ের পরিমাণ দ্বারা ভাগ।
এবারে হুম।
তাহলে বিক্রয়ের পরিমাণ দ্বারা ভাগ করেন, এই পরিমাণ দশকে এক দ্বারা ভাগ দিলে কত হয় দশ, বিশকে দুই দ্বারা ভাগ দিলে দশ, এটাকে তিন দ্বারা ভাগ দিলে দশ, সবগুলো কত হবে দশ। এবার প্রান্তিক আয়, প্রথমে মোট যা থাকে প্রান্তিক তাই হয়। এবার এইটা থেকে এটা বিয়োগ, এইটা থেকে এটা বিয়োগ কত হয়?
দশ।
দশ। এটা থেকে এটা বিয়োগ দশ, এটা থেকে এটা বিয়োগ দশ, এটা থেকে এটা বিয়োগ কত হয়? দশ। অর্থাৎ দাম গড় আয় আর প্রান্তিক আয় পরস্পর সমান হয় পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে।
পূর্ণ প্রতিযোগিতা বাজার।
তাহলে আমরা